Good morning Sona Amit ব্লগের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. Last video করেছিলাম হচ্ছে বিয়ের দিনের। তো বিয়ের দিন রাত্রিবেলার যে অবস্থা হয়েছিল, বিয়ের দিন ফিরতে ফিরতে আমাদের ভোর চারটে হয়ে গেছিলো, আর তার মাঝখানে আমি বমি টমি করে একদম আর কোনো ক্যামেরা ধরার কোনো সিচুয়েশানে ছিলাম না। তো পরের দিন বুধবার দিন আমি বাড়ি চলে আসি। বুধবার দিন, আজকে হচ্ছে বৃহস্পতিবার, বুধবার দিনকে বাড়িতেই ছিলাম। আজকে বৃহস্পতিবার, আজকে সকালবেলা এখন ঘড়িতে বাজছে ওই দশটা, আমি জানি না এখন মনে হয় দশটা মতন, বলতে পারবো না, কম বেশি হতে পারে, হয়তো দশটা বাজে, কম হতে পারে। তো এখন রেডি হয়ে গেছি, আজকে তো রিসেপশন, তো বৌভাতের দিনকে আজকে আমরা আজকে যাচ্ছি ওখানে। এখন বৃহস্পতিবার, আজকে ঘরে কাজটা ছিল, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট। এখন আমি রেডিও হয়ে গেছি। আর একটা কুর্তি পরে নিয়েছি, দেখো একটা হোয়াইট কালারের খুব সুন্দর একটা কুর্তি পরেছি, দেখো এটা দেখা যাচ্ছে না, এটা যদিও ওপরে একটা জ্যাকেট টাইপের পরা, বাট এই যে এরকম একটা কুর্তি পরেছি, তো এটাই। তো তারপরে এখন বেরোবো, তো এখন বেরোবো, এই যে মাম্মামও রেডি হয়ে গেছে, তো চলো যাওয়া যাক। আর ওখানে গিয়ে তো রেডি হবো সেটা রাত্রেবেলা, বাট এখন এখান থেকে এইভাবে যাচ্ছি। আর বেশ ঠান্ডা লাগছে, স্নান টান করেছি এখন সকাল সকাল, অনেক সকালে স্নান করেছি, তো এখন ঠান্ডা লাগছে বেশ। আর দেখো এই যে রেডি হয়েছি, আর এই যে এই কুর্তিটা পরেছি, এটা আজকে ফার্স্ট টাইম পরলাম কুর্তিটা, খুব সুন্দর, আমার খুব পছন্দের কুর্তি এটা একটা। এটা আমাকে ফুলমা দিয়েছে, এটা আমি নিজে পছন্দ করে নিয়ে এসেছি, গিফট করেছে এটা ফুলমা আমাকে, খুব সুন্দর দেখো। আর ওপরে এই যে যে কুর্তিটার সাথে এই জ্যাকেটটা পরেছি, এটা তো আমি কিনেছি, তো এটার সাথে এটা খুব সুন্দর গেছে, ব্ল্যাকের সাথে এটা খুব সুন্দর লাগছে, ভালো লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে। তো চলো যাওয়া যাক। আর ওখানে গিয়ে তো রাত্রিবেলা যা রেডি হবো, কি হয় না হয় দেখতে থাকি, মানে দেখ তোমাদের সাথে শেয়ার করব। এখন এরকমভাবেই যাব, চলো। চলে এসেছি বিয়ে বাড়িতে। আর এখন দেখো ভাত কাপড়ের থালাটা গোছানো হচ্ছে, তারপর ভাত কাপড় দেওয়া হবে।
তুমি এদিকটা চলে আসো, নাহলে তোমার গার্ড হয়ে যাবে। তুমি এদিকটা চলে আসো।
सबसे पहले तो ये कपड़ा धोने वाला मशीन है और पानी ठंडा रखने के लिए ये फ्रीज भी है। इसमें से एक बोतल ले लेता हूँ।
সারা জীবন হয়ে গেল।
पिंकी, हमारा डाइनिंग टेबल तैयार है क्या?
বলবি, মুখে বলবি।
মুখে বলবি, জোরে শুনবি।
তোমার সারা জীবনের ভাত কাপড়ের তোমার সারা
সবাই শুনতে পায় না।
এদিকে তাকা,
জীবনের ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম।
এটা দেখা, দুদিকে তাকায়, তুই তাকা।
এদিকে এদিকে তাকাও।
তিনবার বলতে হবে, তিনবার।
তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম। তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম।
এদিকে তাকাও, দুজনে পাশাপাশি দাঁড়িয়ে এদিকে তাকাও।
শাড়িটা আরেক হাত
এদিকে তাকাও, এদিকে এদিকে এদিকে।
তুই দেখবি আমি ধরে থাকবি জলটা কোথায় দেবো?
ব্যাস হয়ে গেছে।
মাছে
নিতে হবে না রে বাবা, এমনি নে না, ওই একটুখানি মেখে
ওই মাছের গা গুলিয়ে নাও,
মাছে মাছে মাছে
মাছে গা গুলি নাও।
খিচুড়ি হয়ে যাবে।
ঝোলি নিয়ে নাও।
তোমার বাবাই তো বলছে
আগে নিতে হবে না,
তো কবার দিতে হবে? তিনবার তিনবার।
তিনবার
হ্যাঁ তুই তিনবার দে, তুই কে আগে দেবে?
দাঁড়া,
আগে ছেলে দেবে, ছেলে দেবে।
এই তুই এই তুই আগে দে, বাবু আগে দে।
বউ ভাত হচ্ছে তো।
তুমি হাত দিয়ে দাও।
তুই হাত দিয়ে খাওয়াবি তো, তুই কি মাছের মাথা খাওয়াবি?
খাইয়ে দাও আমার
হ্যাঁ একবার মাছের মাথাটাও ধরবি, মাছের মাথাটা একবার ধরবি তো।
ব্যাস বলো বলো, হ্যাঁ চলো।
এই
এই
খাইয়ে দাও, খাইয়ে দাও।
তিনবার হয়েছে,
হ্যাঁ দাঁড়াও, ধরো ধরো ধরো।
আর একবার
এই তো।
এই এক কাজ করে ধর, মাছ মাথাটা এদিকে দিয়ে লাগিয়ে দে।
দিতে হবে।
কাজ করে ধর।
এদিকে তাকাও, এদিকে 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 আ করবে না।
হ্যাঁ হ্যাঁ।
এই তো, এই তো।
মাথা খায়।
খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও।
এবার তুই খাবা বেশি করে, ওর তো মাথা খাওয়ার দরকার নেই।
আর তারপর আমরাও চলে এসেছিলাম দুপুরবেলার খাওয়া দাওয়া করতে। আর এখানে আমরা এখন সবাই বসে গেছি। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে আবার বিকালবেলা রেডি তো হতে হবে। আর দুপুরবেলা দেখো কি মেনু ছিল, বাদাম দিয়ে বড়ি দিয়ে লাল শাক ছিল, মাছের মাথা দিয়ে ডাল ছিল, একটা কেমন তরকারি ছিল, আর মাছ ছিল, বাট সেটা আর আমার তোলা হয়নি। তো তারপরে পার্লারের দিদি এসে সাজাতে বসলো। আগে সবাই সাজানো হয়ে গেছে। তো যেহেতু আমার কোনো ঠিক ছিল না, আমি বলেছিলাম আমি সাজবো না, তো তারপর সবাই জোর জবরদস্তি করাতে পরে আমাকেও সাজাতে হলো। ওই জন্য আমাকে সবার লাস্ট, আমি সব থেকে দেরি, আমি গেছি সবচেয়ে লেটে। তার কারণ আমার যেহেতু সাজার কোনো ঠিক ছিল না, বিয়ের দিন তো আমি একা একাই সেজেছি। আজকেও বলেছিলাম যে আমি একাই সেজে নেবো, গাউন পরবো, শাড়ি পরতেই সবচেয়ে বেশি প্রবলেম, সাজার তো কোনো ব্যাপার না। তো তারপরে ওরা বললো যে না সবাই সাজছে, তুমিও সাজাও। তো ফাইনালি দেখো সবার লাস্টে কেউ নেই, আমি আর অমিত শুধু বাড়িতে, তার কারণ সবারই সাজা হয়ে গেছে। তো এখন এই যে ফাইনালি সাজাও কমপ্লিট। এখন যাব কিন্তু বিয়ে বাড়িতে, যেহেতু একটা লজ ভাড়া করেছিল তো সেখানে যাব। তো সবাই মোটামুটি চলে গেছে, শুধু আমি আর অমিতই বাকি যাওয়ার। আর এই যে মাম্মাম বাকি ছিল, কেন ওকে পাঠাইনি, একা একা ঠান্ডা এখানে ওখানে ঘুরবে। তো চলে এসেছি দেখো বিয়ে বাড়িতে। আর আমরা বেশিক্ষণ এখানে থাকবোও না, তার কারণ আজকেই রাজারহাটে ফিরে যেতে হবে, তো তার জন্য বেশিক্ষণ থাকবোও না। তো বিয়ে বাড়িতে দেখো কত লোকজন, যেহেতু আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো আস্তে আস্তে, প্রায় সাড়ে আটটা পৌনে নটা হয়ে গেছিলো, তো তার জন্য কিন্তু লোকজনও সব চলে এসেছে। তারপরে একটুখানি দেখা টেখা করে এই যে ওদের সাথেও একটু দেখা করলাম, তারপর খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বেরিয়ে গেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বৌভাতের টাটা।